ইতিমধ্যে ল্যান্ডফলের প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই রেমালের প্রভাবে ঝড় বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এক ঘন্টা, ঘড়িতে সময় প্রায় সাড়ে দশটা বাজে, আর কিছুক্ষণের মধ্যেই সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝে ল্যান্ডফল হবে। এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে যাব ঝড়খালিতে। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছি এবং তুমি আগে যে ছবি দেখিয়েছো প্রবল হাওয়া বহুক্ষণ আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। এখন আবহাওয়ার কতটা পরিবর্তন উজ্জ্বল?
দেখো, আবহাওয়ার পরিবর্তন কিন্তু মাঝখানে আমরা দেখেছিলাম একটু হাওয়া কমেছিল, কিন্তু আবার কিন্তু মুষলধারে বৃষ্টি নামা শুরু হয়েছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া। এবং এই মুহূর্তে কিন্তু আমি শান্তনুকে বলবো একটা ছবি দেখাতে। দেখো, এখানে কিন্তু ইতিমধ্যেই বাড়ি ভেঙে পড়েছে। আমরা যেখানে রয়েছি নদী ঘাটের কাছে, সেখানে কিন্তু একটা বাড়ি ভেঙে পড়লো এবং আমরা দেখলাম এখানে স্থানীয় বাসিন্দারা ছিলেন না, তাদেরকে আগেই এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। ফলে বুঝতে পারছো যে এখানে কি প্রচন্ড ঝড়ের দাপট, যেখানে ইতিমধ্যেই কিন্তু বাড়ি ভাঙা শুরু হলো এবং এই মুহূর্তে গোটা রাস্তা একেবারে শুনশান। যে সমস্ত মানুষজন মূলত নদী পাড়ে বসবাস করেন তাদের অনেককেই কিন্তু এখান থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং মুষলধারে বৃষ্টি পড়ছে এই মুহূর্তে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। তবে মাঝখানে এক ঘন্টা আমরা দেখেছিলাম এই ঝোড়ো হাওয়াটা কিছুটা কম ছিল, তবে মনে করা হচ্ছে যেটা তুমি বলছিলে যে আর ঘন্টা খানেকের মধ্যেই হয়তো আছড়ে পড়বে এবং তার পূর্বাভাস কিন্তু মিলতে শুরু করেছে। আবার কিন্তু তুমুল বৃষ্টি এবং সঙ্গে ঝোড়ো হাওয়া একেবারে একেবারে এই গোটা অঞ্চল জুড়ে আমরা দেখছি নদীতে জলোচ্ছ্বাস কিন্তু হচ্ছে এবং এই সময়টা জোয়ার বারোটা পর্যন্ত জোয়ার থাকবে। স্থানীয় বাসিন্দারা আমাদের জানাচ্ছিলেন যে বারোটার আগে যদি কোনোভাবে এটা আছড়ে পড়ে তাহলে কিন্তু আরো বেশি ভয়ঙ্কর চেহারা নেবে। ফলে সব মিলে এই মুহূর্তে কিন্তু এই অঞ্চলের অবস্থা একেবারেই ভালো না। প্রশাসন তারা রাস্তায় রয়েছেন, তারা তৎপর রয়েছেন, কিন্তু সব মিলে পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে হাতের বাইরে চলে যাচ্ছে। এবং তুমি দেখতে পাচ্ছ মুষলধারে বৃষ্টি পড়ছে এবং এই বৃষ্টিতে স্থানীয় বাসিন্দা যারা এখানে ছিলেন তাদেরকে সরানো হয়েছে ঠিকই, কিন্তু আমরা দেখেছি তিনখানা বাঁধের অবস্থা খুব খারাপ। ফলে এই বাঁধ যদি শেষ পর্যন্ত রক্ষা করা না যায় কি হবে বলা এখনই কঠিন।
একেবারে সেটাই তো সব থেকে চিন্তার উজ্জ্বল। উজ্জ্বল, তুমিও সাবধানে থেকো। ফুসছে নদী, সমুদ্র গর্জন করছে, আবহাওয়ার দ্রুত পরিবর্তন হচ্ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। ঝড়ের প্রত্যেক মুহূর্তে খবর আপনাদের সামনে নিয়ে আসবো।